27 বছরের এক যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কয় বছর? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীরে জবাই করবে। রহমতের নবীর চেহারা দেখা তরবারি ফালায় কয়, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, তরবারি নিয়ে আমার কল্লা কেটে দেন আর কালেমা রশি আগে গলায় লাগায় দেন। রহমতের নবী কয়, রে যুবক, আমার হাতে হাতটা লাগাও। রহমতের নবীর হাতে যখন হাত লাগাইছে, পাওয়ার হাউসের বিদ্যুতের আকর্ষণ ইমানের নূর সিনায় ঢুকে গেছে। এক মিনিটের মাথায় কালেমা পইরা তরবারি নিয়ে দাঁড়ায় বাইতুল্লাহর পাশে গেছে। ডাক দিয়া কয়, 5 মিনিট আগে আমি ছিলাম মুহাম্মদের দুশমন, এখন আমার নবী আমার জীবনের আপন। কেউ যদি মুহাম্মদের বিরুদ্ধে দাঁড়াও, মুহাম্মদের প্রয়োজন নাই, আমার তরবারির সামনে চলে আয়। 13 বছর বয়ান শুনিয়ে কালেমা পড়ে না, এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীরে জবাই করতে গিয়া কালেমা পড়ছে, নাম কি? এর নাম কপাল। ও বাগেরহাটের মুসলমান, বহুদিন ধরে প্রচারণা, অনেক মানুষ ওয়াজে আসার কথা শুনে আসে নাই, আর একদল মানুষ আসছে কিন্তু বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই, কপাল। আর একদল বসছে কিন্তু মন লাগায় দিল খুইলা বয়ান শুনে না মোবাইলের কারণে, এটাও কপাল। আর একদল বৈশা বয়ান শুনে কিন্তু মা বাবার জন্য দোয়া করার একটা সুযোগ আল্লাহ আজকে দিছে, কিন্তু দোয়া না করে চলে যাবে, এও কপাল ভরা। হেদায়াত বড় কঠিন। আবু জাহাল 13 বছর নবীরে দেখলো, কালেমা কেন পড়ে না? কয় হেদায়াত চায় না, এজন্য পায় না। আর ওমর হেদায়াত চাইছে, আল্লাহ দরজা খুলে দিয়েছে। আল্লাহ কোরআন কেন নাজিল করলেন তার দুইটা কারণ, একটা বললাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য, দ্বিতীয় কারণ হলো সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য। তিন নাম্বার কারণ আল্লাহ আর এক আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলেন, আমি কোরআন অবতীর্ণ করলাম দুনিয়ার মানুষের রোগের ঔষধ। কি? শেফা, শেফা মা হুয়া শিফা, ঔষধ দিলেন আমার আল্লাহ। দুনিয়ার সবার জন্য যদি কোরআন ঔষধ হয়, তাহলে দুনিয়ার সবাই হলো রোগী। রোগ ছাড়া কেউ ঔষধ সেবন করে না। আল্লাহর কোরআনের আয়াত বলে ঔষধ দিলাম কোরআন, এটা শুধু রুহের ঔষধ না, শরীরেরও ঔষধ, শরীরেরও ঔষধ। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী, নাম হলো বু আলী সিনা। শিক্ষিত বাবারা অনেকেই তার নাম জেনে থাকবেন। চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে একজন দামি বু আলী সিনা। তিনি কোথাও এক জায়গায় গেলেন, গিয়ে দেখেন ঘরের মধ্যে এক ব্যক্তি অসুস্থ, এলাকার একজন বুজুর্গ আল্লাহওয়ালা তার শরীরে ঝাড়ফুঁক দিতেছে, মেসেজ করতেছে। বু আলী সিনা পাশে বসলেন। কিছুক্ষণ পরে কাহিনী টাহিনী দেখা, আমি এত বড় চিকিৎসা বিজ্ঞানী, উনি করে কি ঝাড়ফুঁক দেয়। বলে, মৌলবী কি করো, এটি করো কি? হুজুর কথা বলে না। আবার প্রশ্ন, কি করো? হুজুর বলে, আমি কি করি তুমি গাধা বুঝবা না। এত বড় চিকিৎসা বিজ্ঞানীর যখন গাধা কইছে, মাথা গরম। এই মৌলবী, এত বড় সাহস, আমারে বকা দিলা কেন, বাজে কথা বললা কেন? হুজুর ওই ইনজেকশন একটা দিয়া হে হের কাজে আবার নিয়োজিত। আর ও যে কইতেছে শুনে না। বুয়ালি সিনা দীর্ঘ টাইম হুজুরকে টার্গেট করে ধমক ধমক দিয়া কথা বলে। দীর্ঘ টাইম বলার পরে এবার হুজুরে কয়, ভাই আপনি রাগ করলেন কেন? আবার রাগ করবো না মানে? কেন, আমি কি আপনার গালে হাত দিছি, শরীর টাচ করছি? কয় না। আপনি রাগ করবেন কেন? আপনি আমাকে গালি দিলেন কেন? কারে ভাই, আমি একটা মুখে কথা বলছি, এতে আপনার রাগ হওয়ার কি আছে? আমার মুখ দিয়ে বলছি, আপনার গায়ে তো আমি হাত দিই নাই। এতে আপনার কলিজা পুইরা যদি ছাই হয়, তাহলে আমার জবান লড়ায় যদি আল্লাহর কোরআনের আয়াত পড়ে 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 এই বান্দার শরীরে ফু দেই, সেখানে কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। বুঝে না, বুঝে না, বুঝার চেষ্টাও করে না, বিরোধিতা করে। কপাল এত খারাপ। আমাকে বলেন তো, একটা দুধের বাচ্চা খুব ফুটফুটে সুন্দর গোলাপ, এর দিকে এক গাঞ্জা করে নজর লাগাইছে, বাচ্চাটা ক্রমান্বয়ে অসুস্থ, খানা দানা ছেড়ে দিছে। এরকম ঘটনা আপনাদের জীবনে জানা আছে? বলেন, সত্য কথা বলেন। তাহলে একটা গাঞ্জাখোর বেনামাজি বেআমলওয়ালার নজরের মধ্যে যদি পাওয়ার আছে না নাই? দেখতেছে গাভীর দুধ হইছে 20 কেজি, ও মাথায় হাত দিয়ে কয় সর্বনাশ, এত দুধ, পরের দিন থেকে 13 কেজি। আপনারা দেখছেন না কদু গাছ লাগায় জুতা টানায়, মাঝখানে জুতা কেন? কেন বরকতি জুতা তো নমরুদের গালে লাগছে। জুতা টানাইলে কদুগুলো আর পোকে ধরবে না, বরকত বেশি, বড় বড় কদু হবে জুতার উসিলায় নাকি? কথা বলেন না কেন? তো কেন জুতা টানায় বলেন? কার বদনজর? কোন পীর সাহেবের? তাহলে একটা গান বুঝ, যুবকেরা বুঝ, ভালো করে বুঝ, মানো আর না মানো সেটা আল্লাহর হাতে, আমার ওই দায়িত্ব না, বুঝ ভালো করে। একটা গাঞ্জা করবে আমলওয়ালার নজরের মধ্যে যদি রিয়াকশন হয়, বাচ্চার মধ্যে যদি হয়, একটা গাছের মধ্যে যদি হয়, একজন তাহাজ্জুদওয়ালা, জিকির করনেওয়ালা, হালাল খানেওয়ালা, মুত্তাকি পরহেজগার যদি নেক নজর লাগায়, তার নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। এই জন্যই তো আমি সারা বাংলাদেশে কসম খাইয়া বলি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা বলে আমি ওলিয়া উলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড, ওরা বাতেল। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও বাতেল। কোন বাংলাদেশ না, সারা দুনিয়ার কোন মায়ের সন্তান যদি থাকো দাঁড়াও। আমি তো বলে গেলাম তিনবার কসম খাইয়া, যারা বলে ওলি মানি না, আউলিয়া মানি না, ওরা কোরআন মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। এরে আল্লাহর গোলাম, এবার আসি প্রথম কথা, কোরআন আল্লাহ কেন দিলেন? আচ্ছা, এই কথাটা ফিনিশিং দেই। সারা দুনিয়ার মানুষের রুগীর জন্য আল্লাহ ঔষধ দিলেন কোরআন, রুহের জন্য কোরআন ঔষধ। ঔষধ না? আল্লাহ কোরআনে বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলেন, আমার কোরআন কেমন ঔষধ? এই তেলাওয়াত যত করবে যত করবে তত ইমানের পাওয়ার বাড়বে, পাওয়ার বাড়বে, পাওয়ার বাড়বে। কয় আমার চোখে একটা সানগ্লাস লাগাইছি, চশমা, আমার আয়নার পাওয়ার আছে কত? 50- প্লাস। কারো চোখের আয়নার পাওয়ার আরো বেশি। কেন? কয় 10 হাত দূরে যা আছে এই পাওয়ারে দেখবা, আরো পাওয়ার বাড়াও, 50 হাত দূরে আছে দেখবা, আরো পাওয়ার বাড়াও গ্লাসের, 100 হাত দূরেরটা দেখবা, আরো পাওয়ার আলা গ্লাস লাগাও, চন্দ্র উঠছে নাকি উঠে নাই। রমাজান মাসের আগে হেলিকপ্টার নিয়ে উপরে উঠা ওই দূরবীন দিয়া ক্যামেরা লাগায়া দেখে, পাওয়ারওয়ালা আয়না লাগায়া 500 মাইল দূরেরটা দেখে, 1000 মাইল দূরেরটা দেখে। বুঝেননি? ঠিক যারা কোরআন তেলাওয়াতে কলবের পাওয়ার বাড়বে, পাওয়ার বাড়বে, পাওয়ার বাড়বে, ওই কলবের আয়না দিয়া যখন নজর দিবে, ওই বান্দা এখানে বৈশা সারা দুনিয়া দেখবে। সময় হইলে জবাব আরো দিব, আল্লাহ যদি মনে রাখায়। কারণ আমরা তো মুখস্থ করা বয়ান করি না, আর ডায়েরি দেখেও করি না। আর এখানে কি বয়ান করবো এটা বাসার থেকে লিস্টি করে আসি নাই। আউযুবিল্লাহ পড়ার মধ্যে ঘুরছি, জেহেন ঘুরাইছি, কোন আয়াতটা পড়বো। বিসমিল্লাহ যাইয়া এই আয়াত সামনে আসছে, জেহেনে ওই আয়াত পড়ে ফেলছে। এখন এই আয়াত দিয়া হাজার জায়গায় বয়ান করছি, এই কথা আসে না ওই সমস্ত জায়গায়। এখানে এই আয়াত অনুযায়ী যে কথা আসতেছে, আল্লাহ বের করতেছে, মুখস্থ করে কথা বলা যায় না, সব আল্লাহর কুদরত, আমার কোনো হেডম নাই। আর আমি বান্দার তো এমনি এলেম আমল কিচ্ছু নেই। এটা তোমার ফেসবুকে লেখা লাগবে কেন? তুমি বলবা কেন? আমি তো বলি আমার এলেমও নাই আমলও নাই, তবে আমার একটা পুঁজি আছে যেটা তোর 14 গোষ্ঠীর নেই। সেটা হলো আমার মা বাবার চোখের পানি আর খাঁটি আল্লাহওয়ালাদের নেক দোয়া। এটা তোর 14 গোষ্ঠীর মধ্যে নাই। এইরকম আল্লাহওয়ালার দোয়া পাইয়া বাংলাদেশে নয় সারা বিশ্বের নাম করে গেছিলেন তোমাগো এই অঞ্চলের কিংবদন্তি ইসলামের স্কলার আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি। কেউ জানে না বাংলাদেশে, সবগুলো অন্ধভক্ত। আমরা যা জানি তোমরা কিচ্ছু জানো না। দিলাওয়ার হোসেন সাইদির বয়ান আমাদের কওমি আলেমরা মহব্বত করে, আলিয়াওয়ালারা মহব্বত করে। তার বয়ানের মধ্যে একটা রূহ ছিল। কেয়ামতের বয়ান করছে সাইদি সাহেব, পাগলের মতো হয়ে গেছে চট্টগ্রামের ময়দানে। এটি এমনি হয় না, বুঝো।
আল্লাহ আল্লাহর দোয়া পাইছিলেন। আর সে যেখানে লেখাপড়া করছে ও তো আল্লাহর ওলিদের মার্কাজ, সারসিনা কি তোমার খবর আছে? তুমি এনবে মোজ বড় কইরা দাড়ি কাইটা ফতুয়া দাও, অলি মানি না, আউলিয়া মানি না, তোর মতো গাঞ্জা করে না মানলে কি আসবে যাবে? বয়ান তো সবাই করে, ইমামতি তো সবাই করে, কারো তেলাওয়াতে দিল কেড়ে নেয়, কারো তেলাওয়াতে মজা লাগে না। কেন? এগুলো রুহ, রুহ, তেলাওয়াতের রুহু আছে, বয়ানের মধ্যে রুহ আছে। এ রুহুটা আসে বয়ানের আকর্ষণ আল্লাহ চোখের পানিতে দেয়, আল্লাহ আল্লাহদের নেক দোয়ার কারণে আসে, এটা এমনি না। একটু আগে বলছি না, থানায় আসামি নিয়ে ফিডায় কাঁদে না, আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহর প্রিয় বান্দাদের বয়ানে মানুষ কাঁদে কেন? ওরে মারলো কে? বুঝো। আল্লাহ হেদায়াত দান করুন। কোরআনের তেলাওয়াত বাড়বে তো ইমানের পাওয়ার বেড়ে যাবে। দুনিয়ার সব মানুষ হলো রোগী, ঔষধ হলো কোরআন। প্রশ্ন, কেন রোগী? আমার জবাব হলো তাদের ঈমান নাই, এই জন্য রোগী, ঔষধ হলো কোরআন। প্রশ্ন হবে, হাফিজ ভাই, যার ঈমান নাই সে রোগী, কিন্তু যে ঈমানওয়ালা সেও কি রোগী? আমি বলি হ্যাঁ, সেও রোগী। কেন? তার আমল নাই। ঔষধ হলো কোরআন। প্রশ্ন হলো, যার আমল আছে সে কি রুগী? আমি বলবো হ্যাঁ রুগী। কেন? বলে আমল আছে, তাকওয়া নাই। ঔষধ কি? কোরআন। এজন্যই তো আল্লাহ বলছেন আমার কাছে হুজুর টুজুর বুঝি না, কে বড় দামি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। এবার আসি প্রথম আয়াত আমার তেলাওয়াতকৃত, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন দিলাম। ধৈর্য হবে? মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন দিলাম। এবার একটু বুঝার চেষ্টা করি মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকে তাকওয়া। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। কার ভয়? এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি করি, বাঙালি বড় চালাক, দুই হাত উঠায় পারলে পা দুইটাও আলগি দিয়ে কইব আমরা চাই রাত পায় আল্লাহরে ভয় করি, হুজুরগো থেকে বেশি করি। তা নামাজ পড়ো না কেন? কয় সেটা ভিন্ন কথা।
ওই আজান হইছিল তো একজনে নামাজে, আর একটা যুবক বয়ে বয়ে খুব ধ্যানে আছে, ভাই চলো আজান হইছে নামাজ। কয় ভাই আমি মারাত্মক পেরেশানিতে আছি। কি? কয় চিন্তা করে দেখলাম যে দুনিয়াতে সেই লইয়া যে দৌড়াই, কবরে তো আমার একা থাকতে হবে। আমি সেই চিন্তায় পাগল হয়ে গেছে, নামাজ টামাজ বাদ দাও, তুমি যাই পড়ো, আমি পেরেশান হয়ে গেছি, আমি একা কেমনে কবরে থাকবো। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ বলেন আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করলাম। মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। এখানে সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়াও বলি ভয় করি, আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? ভালো করে মনে রাখবেন, একটা সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, অন্যায় করে না কেন? ফিডার ভয়। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে আসলেই ভয় করবে, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে ছুরি লাগাবে না।
আসলে সে মুখে মুখে ভয় করে, অন্তরে আল্লাহর ভয় নাই। আর আল্লাহর ভয় অর্জন করার জন্য একমাত্র ঠিকানা হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তারা যখন ধ্যান দিয়া তাকাবে, অন্তরে তাকওয়া ঢুকবে, তাকওয়া ঢুকবে আল্লাহর ভয়। আমার একটা সত্য কথা বলেন তো আপনারা, মিথ্যা বলবেন না, খবরদার, একেবারে সাক্ষী আল্লাহকে রেখে বলেন তো, এই যে বয়ানে বসছেন, সত্যি করে বলবেন, ওলামায়ে কেরামের এই বয়ান শোনার দ্বারা কি একটু হলেও আপনার অন্তরে ধাক্কা লাগছে? লাগছে? আল্লাহ বিবেক দিছেন, পশুকে দেন নাই, মানুষকে দিছেন। একটু ভাবেন তো, 2 ঘন্টার বয়ানে যদি আপনার দিলে একটু ধাক্কা লাগে, তাহলে যেই মানুষটা আল্লাহর প্রিয় বান্দা আলেম ওলামাদের সাথে বছরকে বছর বছরকে বছর কাটাবে, সে তো এরকম ধাক্কা লাগতে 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 গুণামুক্ত হইয়া আল্লাহর ওলি হইয়া কবরে যাবে। কেন বিরোধিতা করেন? নবী আর আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন? তা ইসলাম তো আলেম ছাড়া কোথার থেকে পাবেন? ওলামায়ে কেরাম ছাড়া কোরআন সুন্নাহর আর সঠিক আয়োজন, সঠিক ব্যাখ্যা, সঠিক দিক নির্দেশনা আর কারো দ্বারা পাওয়া? তো কেন আলেমের বিরোধিতা করেন? আপনার ভালো লাগে না, অন্তত চুপ থাকেন। বিরোধিতা করে আপনি কেন নিজের ক্ষতি টেনে আনেন? আলেমের তো ক্ষতি হবে না, ক্ষতি তো আপনার হবে। কি এই আলেমের বিরোধিতা কইরা আলেমের ক্ষতি হইছে? যারা বিরোধিতা করছে তাদের ঘর বাড়ি ছাড়া। কি তোমরা যারা বিরোধিতা করো, তোমরাও গাট্টি গোল রাখো। তোমরা কখন যে কেউ তো পালাইছে, তোমার পালাবারও সুযোগ থাকবে না। গাট্টি রেডি রেখো। ওই দাড়ি খেইটা মোষ লম্বা কইরা তেল লাগায়া মাস্তানি করো না। স্বাধীন স্বাধীন খায় ঘুমাও না। কিসের স্বাধীন? স্বাধীন যদি হয়ে থাকে বাংলাদেশ, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চলে কেন? মুসলমানের স্বাধীন ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবি স্বাধীন যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। কিসের স্বাধীন?